নমস্কার সকল পরিবার। আমি একটা সাইকেল মিস্ত্রি কাকার ভিডিও ছেড়েছিলাম। আজ চিন্তা করলাম আমি আজ কাকাকে একটু বাজার করে দেবো যতটা আমার সামর্থ্য হয়। তা চলুন কাকার কাছে যাই, দেখি কাকা কি করছে, যদি পাই বাড়ি ওখানে আছে কি।
এখনো রয়েছো? আমি তোমার বাড়িতে খুঁজতে যাচ্ছিলাম। হ্যাঁ, দেখো কাকু এখনো কাজ করছে।
ভেবেছিলাম একটু চাল ডাল কিনে দেবো, কিন্তু এই ঠান্ডার মধ্যে এরম দেখে ভাবলাম একটা জ্যাকেটই কিনে দিই। তাই দেখি বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে
বাড়ি কখন যাবে? সাড়ে আটটা নটা দশটা অবধি থাকবে? বাপরে বাপ, এই ঠান্ডার মধ্যে দশটা অবধি এখানে থাকবে খোলা আকাশের নিচে?
ঝটাপট বাড়ি চলে আসলাম। গিন্নিকে বললাম ওই পাঁচশো টাকাটা দিতে, যে পাঁচশো টাকাটা আমাকে এক দাদা দিয়েছিল পুজোর সময়।
কি গো, তোমার মনে আছে সেই পুজোর সময়?
উনি একজন সামান্য একটা দোকানে কাজ করে, খুবই অল্প মাইনে, কিন্তু ওনার বড় মনের পরিচয় দেখে আমি সত্যি মুগ্ধ। ওই টাকাটা আমি খরচা করিনি, রেখে দিয়েছিলাম। সেই টাকাটা দিয়েই আজকে ওনাকে আমি কিনে দেবো। সবার পাশে থাকার চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী। কোথাও কেউ খুবই কষ্টে থাকলে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব। কিছু পারি না পারি, অন্য মানুষের কাছে হাত পেতে হলেও আমি মানুষের পাশে দাঁড়াবো, যদি আমার সামর্থ্য না থাকে। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি আরও সবার পাশে থাকতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক।
সবার পাশে থাকবো। এবার দেখি ও বাদ বাকি ওপরওয়ালা আর কি করবো টাকাটা নিয়ে দেখতে পেরে যাবে।
চাটা খেয়ে নাও, দিচ্ছি।
টাকাটা নিয়ে চলে আসলাম দুটো ভাইকে নিয়ে, একটা ভাই একটা দাদা আছে। পাড়ার এক দোকানে চলে আসলাম একটা জ্যাকেট নিতে। পাড়ার দোকানে এই কারণে কিনলাম, সকলকে আমি এটাও বলবো যে সকলে পাড়ার দোকান থেকে কেনাকাটি করবে, কারণ পুজোর চাঁদা ফাঁদা কিন্তু পাড়ার দোকানদাররাই দেয়, কোনো মলও দেয় না, কোনো অনলাইনও দেয় না। তাই সবাই মার্কেটিং করলে নিজেদের পাড়ার দোকান থেকে করবে, এটা অনুরোধ সবার কাছে। চলো কথা না বাড়িয়ে দেখা যাক।
এরকম
কি প্রাইস আছে এগুলো? এটা কমন।
এটাই ঠিক আছে মনে হয়। হুম,
দেখছি দামটারও তো ব্যাপার আছে না।
শেষে অবশেষে এটাই পছন্দ হলো, এটা নিয়ে নিলাম।
এগুলো কমন, এগুলো কমন হয়ে
ছেলেকে বললাম গাড়ির চাবি নিয়ে আসতে, চলো এগিয়ে যাই, দেখি
এই মালটা ঠিক আছে, দেখি খোলো। হ্যাঁ ঠিক আছে।
বেশি বড় হয়ে যাবে না,
কথা অনেক হয়ে যাচ্ছে,
হুম,
বেশি বড় হয়ে যাবে না।
ভিডিও বড় হয়ে যাচ্ছে।
যদি শর্ট হয় ছোট হয় একটু।
তাহলে রাহুল ভাইয়ের আর কিছু লাগবে না তাই তো?
না, আমার কিছু লাগবে না।
সুভাইদা তোমার কিছু লাগবে কি?
কি আছে? রেকর্ড হচ্ছে?
হ্যাঁ, এ কি তুমি কাজে লেগেছো আমার সঙ্গে? দেখো সামনে থেকে একটা গাড়ি আসছে, গাড়িটা কে নিয়ে আসছে চালিয়ে দেখো। গাড়িটা আমার গাড়ি, আমি চালাই। দেখো তো কে এখানে গাড়ির সিটে। হ্যাঁ হ্যাঁ। তো কাকার সঙ্গে দেখাটা করে আসি, কাউকে পাচ্ছিলাম না, তা কয়েকটা দাদা ভাইরা মিলে আমার সাথে রয়েছে। এটা আমার সুবাইদা, সুবাইদা হাই বলো। এটা আমার রাহুল ভাই। তাই দাদা ভাইরা যদি আমার সঙ্গে থাকে তাহলে আরো এগিয়ে যেতে পারবো, সবার পাশে থাকতে পারবো। তা চলো দেখা যাক, কথা বাড়িয়ে লাভ নেই, কাকার কাছে দিয়ে ঘুরে আসি। কাকার জন্য চলে আসলাম কাকার কাছে। কাকা দাঁড়িয়ে রয়েছে ওই যে ওখানে। ঠিক আছে, তুমি আমাকে যদি না পাও, ওই চায়ের দোকানে কাকা আছে না, ওনাকে বলে রাখবে, আমি ঠিক তোমার সঙ্গে দেখা করে নেবো, বুঝলে?
ঠিক আছে,
কাজ করবে যখন এটা গায়ে দিয়ে কাজ করবে, ঠান্ডার মধ্যে দেখি নাও, এই তো এই হাতটা, এই হাতটা দাও।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে বললে হবে, ঠান্ডার মধ্যে বয়সে আবার যদি ঠান্ডা লেগে যায় কি অবস্থা হবে, তো দেখবে যে।
ঠান্ডা লাগবে না। এই তো ভালোই হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
তোমার আর কিছু অসুবিধা থাকলে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমার সব।